ওই চ্যানেলে খেলা দেখানো হচ্ছে, BDSK TV. অর্থাৎ আগের বছরে যে খেলাটি দেখেছেন আপনারা এই গাজীপুর অত্র এলাকায়, সেই চ্যানেলে আমাদের খেলাটি আজকে দেখানো শুরু হয়েছে। রূপকথা, তানজিদ খান অনিম। রূপকথার এক গল্পে মনকে করলাম বন্দি, ঘুমের ঘরে আসলো এক নয়নতারার তন্নি। তন্নি এরা বলে আমায়, এসো না গো কাছে, ভালোবাসার মানুষ তুমি, রূপকথার গল্পের স্বামী। অনেক সুন্দর কবিতা লিখেছেন শফিপুর বাজার, আন্দারমানিক পূর্বপাড়া থেকে কেউ পাই না। মামা, সবই ভাগ্য, ভাগ্যের লেখায় আপনি হতে পারেন আগামী দিনের বিজয়ী ভাগ্যবান। পরবর্তী আরো 300 আছে, আমার সালাম নিবেন। সুজন মামা, রাজ্জাক মামা, আশা করি ভালো আছেন। আমার দোকানের প্রচার করে দিবেন। কি মামা? আমার দোকানের নাম রাইহান কসমেটিক্স। ধন্যবাদ। কি প্রবলেম? নিচে আরেকজন নামো না কেন? আরেকজন নামো না কেন নিচে? ওখানে আরেকজন থাকো, দাঁড়াও। সুজন মামু, রাজ্জাক মামু ভালো আছেন? আমি মাওনা থেকে বাবলু বলছিলাম। প্রতিদিন টিকিট কাটি, একদিনও পাই না, তবুও ভালো আছি। যত টিকিট আছে ততদিন কাটবো ইনশাল্লাহ। বাবলু, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। আমি প্রায় প্রতিদিনই তোমার চিঠি পেয়ে থাকি, প্রতিদিনই পড়া হয়। আরেকটি অনেক সুন্দর চিঠি, চিঠি নয়, এটা একটা দরখাস্ত লিখেছেন। 18/11/2025, বরাবর কর্তৃপক্ষ, জয়দেবপুর শিমুলতলী, গাজীপুর। বিষয়, হারানো চাবি সংক্রান্ত আবেদন। মানে ইনার একটা চাবি হারিয়েছে, যার জন্য একটা আবেদন করেছে। জনাব, আসসালামু আলাইকুম। আমি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমি গত 17/11/25 তারিখে জয়দেবপুর শিমুলতলী এলাকায় পুরস্কার বিতরণ অনুষ্ঠান দেখতে গেছিলাম। অনুষ্ঠান চলাকালীন সময়ে অসাবধানতার কারণে আমার একটি চাবির ছড়া হারিয়ে যায়। অনেক খোঁজাখুঁজির পরও পাইনি। অতএব আপনার নিকট বিনীত অনুরোধ, যদি কোনো সৎ ব্যক্তি এই ছড়াটি পেয়ে থাকেন তাহলে কর্তৃপক্ষের কাছে জমা দিবেন। কর্তৃপক্ষের কাছে চাবি সংক্রান্ত কোনো তথ্য থাকলে তবে আমাকে জানাবেন। আমরা কোনো চাবির ছড়া পাইনি এখন পর্যন্ত। আমি ইনার পক্ষ থেকে আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, যদি কেউ পেয়ে থাকেন আমাদেরকে জমা দিয়ে যাবেন। এখানকার প্রতিনিধি কই গেল? যিনি টিকিট বক্স চেক করলেন, কই গেলেন? আরেকজন, একটা হারানো বিজ্ঞপ্তি, আমাদের একজন স্টেজের প্রতিনিধি হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন ওনাকে শার্টটি টেনে ধরে নিয়ে চলে আসবেন আমাদের কাছে। আছে? যদি পাওয়া যায় তাকে 6 মাসের ফাঁসি দেওয়া হবে। ওনাকেই মনে হয় বলছিলাম, ওই ভয়ে পালাইছে।
আরেকজন, আসসালামু আলাইকুম রাজ্জাক মামু, সুজন মামু, আশা করি ভালো আছেন। জয়না বাজার থেকে লিখেছেন সাইফুল বাবু, তুমি বক্স চেক করো, বক্স চেক করো। বক্স নাম্বার 176, মাঠের বক্স দিও 150-তে এসে, ঠিক আছে? 150 এসে মাঠের বক্স দিবা। বরাবর মামা, শিমুলতলী গাজীপুর। বিষয় সময় প্রসঙ্গে আবেদন। মামা বুঝতে পেরেছি রাত অনেক গভীর হয়ে যায়, যার কারণে আপনাদের খেলা দেখতে কষ্ট হয়। এজন্য আপনারা হয়তোবা অতি তাড়াতাড়ি খেলা করার জন্য অনুরোধ করেছেন। আসলে এতগুলি বক্স ঢালতে হয়, আপনাদের ভালোবাসার চিঠিগুলি পড়তে হয়, অনেক সময় লাগে। প্রায় 600 চিঠি লিখেছেন, তার মধ্যে প্রায় 200 পড়া হয়ে গেছে, তাই না? বক্স নাম্বার রানিং 166। মাঝে মাঝে একটু করে নাড়াচাড়া দিচ্ছেন তো? হ্যাঁ, সেইভাবে নাড়াচাড়া দিবেন। চিঠি পেয়েছি, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি আমার লাল মামার কাছ থেকে একটা কথা বলতে চাই, লাল মামাকে, যে আমি 20 পিস লটারির টিকিট নিলাম, তাও কিছু পাই না। আচ্ছা, পান না, আগামী দিনে পাবেন ইনশাল্লাহ। যারা আমাদের খেলাটি উপভোগ করছেন, আমাদের এসকে লাইভ টিভি আজকে বন্ধ রয়েছে ইউটিউবে, তবে বিডি এসকে লাইভ টিভি আজকে, বিডি এসকে টিভি, বিডি এসকে টিভিতে আপনারা ইউটিউবে খেলাটি দেখবেন, টেলিভিশনে খেলা দেখবেন। বিডি এসকে টিভি এই চ্যানেলে আমাদের খেলা দেখানো হচ্ছে, অথবা এসকে লাইভ টিভি ফেসবুকে আগের চ্যানেলই রয়েছে, ঠিক আছে না? ফেসবুক এসকে লাইভ টিভি আগের চ্যানেলই রয়েছে। অবশ্যই যারা খেলা দেখছেন আপনারা ফলো রাখবেন। মাঠের বক্স এ এবং বি চলে যাচ্ছে, লক্ষ্য রাখুন, এ চলে গেল, এরপর বি নাম্বার। চিঠি পেয়েছি, রাজ্জাক মামা, সুজন মামা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা প্রতিদিন আপনাদের মেলার টিকিট সংগ্রহ করি। আমি কুষ্টিয়াবাসী তিলের খাজা পক্ষ থেকে এই চিঠি পাঠালাম। কি মামা, কুষ্টিয়াবাসী চিনছেননি আমাদের? আমরা সেই সুজন মামু। অবশ্যই টিকিট সংগ্রহ করবেন, প্রতিদিন খেলায় অংশগ্রহণ করবেন। রাজ্জাক মামা এবং সুজন মামা, আপনাদের মাইক্রো ফাইবার গ্রুপ পক্ষ থেকে সালাম, মাইক্রো ফাইবারের গ্রুপ পক্ষ থেকে সালাম। মামা, এখন বিশ্বাস হয়েছে আমাদের টিকিট আপনারা পাইছেন। ইতি লিবার্টি নিট ওয়্যার লিমিটেড। অনেক অনেক ধন্যবাদ মামা। আমরা চেষ্টা করি একটা বক্স বাকি রেখে কখনো এই মেলা মাঠে খেলা হবে না। প্রত্যেকটি এলাকার বক্স আসবে, তারপর খেলা অনুষ্ঠিত হবে, মনে রাখবেন। বরাবর রাজ্জাক মামা, কি করছো এটা মামা? কি করছো? বরাবর সুজন মামা, কমিটির গাজীপুর। বিষয় পুরস্কার না পাওয়ার আক্ষেপ নিয়ে একটি আবেদন লিখেছেন অভিমানী কবির।
যারা খেলাটি উপভোগ করছেন, দেখুন আমাদের এই আজকের চ্যানেলটি বিডিএসকে টিভি, এই চ্যানেলটিতে সার্চ দিবেন, কি হলো? বিডিএসকে টিভি। লক্ষ্য রাখুন, বিডিএসকে টিভিতে ইউটিউবে খেলা উপভোগ করতে পারবেন আপনারা এই চ্যানেলটিতে, বিডিএসকে টিভি। আপনারা সরাসরি এই চ্যানেলটিতে আমাদের আজকের খেলা উপভোগ করুন। আমাদের এই চ্যানেলটি ইউটিউব এবং ডিশ লাইনে সংযুক্ত রয়েছে। পরবর্তী বক্স নাম্বার রেডি, 142 নাম্বার ঢালো। প্রিয় সুজন মামা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি পুরস্কার পাই বা না পাই, তোমাদের মিষ্টি মুখ করালাম। এত তোমার ভাগিনা, ও মিষ্টি পাঠিয়েছেন, ভাগিনা সম্ভবত মিষ্টি মুখ করাইছেন। লিখেছেন, প্রিয় মামা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। কাল একটি চিঠি দিয়েছি, চিঠি আপনার হাতে যায়নি কেন? মামা, চিঠি আসছিল, আসলে এত চিঠি পড়া সম্ভব হয় না। দেখুন, আজকে এতগুলো চিঠি পড়েছি, তারপরে অনেক চিঠি আমি কিন্তু বাতিল করেছি। যে চিঠিগুলো অর্থবোধক নয় বা ভালো লাগে নাই, সেই চিঠিগুলো বাতিল হয়েছে। তো মামা, একটু কথাগুলো লিখবেন, সাজিয়ে গুছিয়ে লিখবেন, মেলা সম্পর্কে লিখবেন। আপনার যদি কোনো অভিযোগ থাকে, সেই অভিযোগ জানাবেন। আপনারা কি জানতে চান, আমাদের এই মেলার পক্ষ থেকে কি জানতে চান, সেটি লিখবেন। কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে বলবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব।